আদিবাসী ও লোকসংস্কৃতি সংঘ বিকাল পাঁচটা বেজে তিরিশ মিনিটে আদিবাসী নৃত্য পরিবেশন করবেন পুরুল আদিবাসী ও লোকসংস্কৃতি সংঘ তমলুক। বিকাল পাঁচটা বেজে তিরিশ মিনিটে।
উত্তর লোক সংস্কৃতি, আদিবাসী সংস্কৃতি এবং যাত্রা উৎসবের সূচনা পর্বে এখন শ্রী নন্দ কুমার মিশ্র, তাকে আমরা পুষ্প এবং যাত্রা উৎসব আজ থেকে শুরু হচ্ছে নারায়ণ দিঘি বীর পূজারী সংঘ ময়দান। স্মরণ করে নিচ্ছে এখন সম্মাননীয় চেয়ারপারসন পাঁশকুড়া পৌরসভা শ্রী নন্দ কুমার মিশ্র মহাশয়। ক্ষণকে আমাদের হৃদয়ে স্মরণীয় করে রাখবেন। সকলকে অনুরোধ করব করতালি দিয়ে আজকের এই শুভক্ষণকে আরো শুভ করে তোলার জন্য। আজকের এই বিশেষ উদ্বোধনী অনুষ্ঠান এবং যাত্রা উৎসব সেটি সূচনা ঘোষণা করলেন সম্মাননীয় বিধায়ক সাহেব এবং তার সাথে অন্যান্য অতিথিবৃন্দরাও রয়েছেন। লোক এই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন। এরপরে অতিথিদের কাছে অনুরোধ রাখব, জাতীয় সঙ্গীত দিয়ে আমরা আজকের এই সূচনা পর্বের যে অতিথি সম্ভাষণ অনুষ্ঠান সেটি শেষ করব। উৎসবের বার্তা ছড়িয়ে দিলেন আমাদের বিশিষ্ট অতিথিরা সকলেই।